সেটা চার্জশিট দেওয়ার আগেই আমরা সকলেই এটা জানি কম বেশি যে ওই রকমভাবে যেভাবে পরিকল্পিত একটা হামলা ওই সময় ইডির অফিসারদের ওপরে করা হয়েছিল, এটা আগে থেকে ঠিক করে সেটা ভাবনা চিন্তা যদি করে না রাখা হয়, দুম করে এরকম অতর্কিতে ওরকমভাবে এক ধরনের মানে কোনো হামলাই ওইভাবে এক্সিকিউট করা পসিবল না। তার পেছনে তো মাস্টারমাইন্ড কেউ না কেউ ছিল যে সেটাকে খুব সুন্দর করে প্ল্যানিং করেছে, এক্সিকিউট করেছে। সেটাই আজকে আমরা ইডি সিবিআই চার্জশিট ওটাই দেখছি। সেটাই তো বক্তব্য। রাজ্য পুলিশের সাথে খবর নেই হতে পারে না। প্রতিটা এখন যে ধরনের ঘটনা ঘটছে, সেই তুমি কালকের বাজি, দুদিন আগের তুমি বাজির কারখানায় আগুন লেগে যাওয়া বলো, বিস্ফোরণ বলো বা অন্য কিছু, পুলিশের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত রয়েছে প্রতিটা ক্ষেত্রেই। পুলিশ একটা এফআইআর করেছে, একটা 323-র বেলেবল সেকশনে একটা এফআইআর করে ছেড়ে দিয়েছে। সুতরাং সেই জায়গা থেকে এই ধরনের একটা ঘটনা ঘটলো, মানুষটা মানে ছবিতে যেটা দেখা যাচ্ছিল যে ধরনের যাভাবে তার চোট পেয়েছিল সে তো অন্য কিছু, সেটাই তো বলছি, সেটা তো অন্য কিছুও হতে পারতো, তা না করে একটা ছোট্ট জাস্ট একটা বেলেবল সেকশনে একটা এফআইআর করে ছেড়ে দেওয়া হলো। ঠিক আছে, উনি কোর্টের দ্বারস্থ হয়েছেন, অবশ্যই কোর্ট থেকে উনি সুবিচার পাবেন।
হাইকোর্টের দ্বারস্থ দেখুন, ঘটনা ঘটেছে গত শুক্রবার, আজকে আপনার বুধবার হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো রকম ইনভেস্টিগেশন আমি আমার দেখতে পাইনি। তো আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা আছে, সঠিক বিচার পাবো এই জন্য।
আমি বিধায়ক ছেড়ে দিলাম, একটা মানুষ হয়ে কি করা যায়? একটা নর্মাল মানুষ হয়ে কি আমি আজকে চাইলে আমি আরেকটা কাউকে মেরে দিতে পারি? সেটা কি পসিবল কোনো রকমভাবে? এটা কি করা যায়? সুতরাং বিধায়ক বিধায়ক না বলে বারবার এই জিনিসটা বলা উচিত যে একটা মানুষ হিসাবেও তো এই কাজটা করা যেতে পারে না, সেখানে তো উনি একজন জনপ্রতিনিধি। আসলে জন বলতে এদের আর কিছুই নেই, এরা শুধু প্রতিনিধি হয়ে আছে, তাও চটিয়ান কোম্পানির। তাহলে যখন শেখ শাহজাহানের বাড়ি থেকে আর পরে যার বাড়ি থেকে পাওয়া গেছে তার বাড়িতে আবু তাহের, তার বাড়ি থেকে যখন ট্রান্সফার করা হচ্ছিল, রাজ্যের পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল। যেরকম 55 দিন ধরে রাজ্যের পুলিশ কিছুই বুঝতে পারছিল না শেখ শাহজাহান কোথায় আছে, একটা জায়গা থেকে আর একটা জায়গায় এই বিপুল পরিমাণে অস্ত্র, যেখানে এনএসজি কমান্ডো নামানো হলো, রোবট দিয়ে খোঁজানো হলো, এনএসজি কমান্ডো নামানো হলো, সেই জায়গা থেকে এরা বুঝতেই পারছিল না। মানে সন্দেশখালির ওই জায়গাকার পুলিশ প্রশাসন এতটাই ব্যর্থ, তাদের নাকের নিচ দিয়ে চলে গেল। যতবার এই এক একটা জিনিস আমাদের সামনে আসছে, সেটা সিবিআই বলো, ইডি বলো, যে কোনো এজেন্সির দ্বারাই যখন এই ধরনের কোনো চার্জশিট, কোনো রিপোর্ট কোর্টে পেশ করা হচ্ছে, আমরা জানতে পারছি ইনভেস্টিগেশন কোন দিকে যাচ্ছে, ততবার না পশ্চিমবঙ্গবাসী হিসাবে এই পুলিশ প্রশাসন নিয়ে আমরা প্রত্যেকবারই লজ্জিত হচ্ছি।
শোনো, সবথেকে বড় কথা হচ্ছে উনি একজন অভিনেতা হন, উনি একজন এমএলএ হন, উনি মুখ্যমন্ত্রী হন, উনি দেশের প্রধানমন্ত্রী হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন, উনি যেই হয়ে যাক না কেন আইন সবার জন্য সমান। উনি এইভাবে একজনকে মারধর করতে পারেন না। আর উনি যে ধরনের কথাটা বলছিলেন যে কি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেওয়া হয়েছে তার জন্য উনি এই ধরনের কাজকর্ম করেছেন, উনি আবার ক্যামেরার সামনে এসে এটা স্বীকার করছেন, বলছেন নির্লজ্জতার সীমাটা তুমি ভাবো। ভেতরে যাই হয়েছিল না না হয়েছিল সেটা সিসিটিভিতে পশ্চিমবঙ্গের 12 কোটি মানুষ দেখে নিয়েছে। এখন সোহম কি বললো না বললো সেই পরিপ্রেক্ষিতে কিচ্ছু যায় আসে না। আর আরেকটা কথা হচ্ছে, যদি ওটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়ি থেকেই থাকতো তাহলেও কি কোনো পাবলিক প্লেসে, কোনো রেস্টুরেন্ট বলো, কোনো হোটেল বলো, যাই বলো না কেন, বা কোনো মন্দির মসজিদই বলো, সেটার সামনেই কি এইভাবে রেখে দেওয়া যায়? এন্ট্রান্সকে এইভাবে আটকে দেওয়া যায়? সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যদি করতো, তার গাড়ি হলেও, উনি যেটা বলেছে, উনি যদি এটা বলে থাকেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়ি হলেও সরিয়ে দিতাম, ভুল তো কিছু বলেনি।
একদম।
তো আজকে তো প্রথম না, তৃণমূলের নেতামন্ত্রীরা তো এর আগেও বহুবার এই ধরনের কাজ করেছে। আজকে টিভিতে বিষয়টা খুব বারবার আসছে বলে আমরা জানতে পারছি, নাহলে তো এই ধরনের ঘটনা এর আগেও ঘটেছে। টিভিতেও যেগুলো এসছে, এদের গুন্ডামি আমরা আরাবুলের সময় থেকে গুন্ডামি দেখে যাচ্ছি, সবে এলো তার 11-তে, তারপর থেকেই শুরু হলো। আরাবুল ইসলাম কি কম করেছিল গুন্ডামি? তখন মানুষ তো সেই সময় এই জিনিসটাও দেখেছিল। আসলে না, এই লোকসভার ভোটটা যাওয়ার পরে একটা জিনিস পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি বুঝেছি, সেটা হচ্ছে আমরা বুঝেছি বলতে গেলে যে মানুষ না সব কিছু ভুলে যায়, সব কিছু মানে মানুষ সবই ভুলে যায়। এই যে আজকে যে জিনিসটা চলছে সেটাও ভুলে যাবে মানুষ। যদি দুর্নীতি ভুলে যেতে পারে, সন্দেশখালি ভুলে যেতে পারে, এত কিছু ভুলে যেতে পারে, তাহলে মানুষ এই জিনিসগুলো আর বেশি দিন মনে রাখবে না। এগুলো মানুষের কাছে কোনো ফ্যাক্টরই না।
আজ
দেখো, ভোট পরবর্তী হিংসা কি হয় সেটা 2021 সালেই আমরা দেখেছি, ভোটের পরে কি পরিস্থিতি তৈরি হয়েছিল। পশ্চিমবঙ্গ মানুষ সেটা দেখেও যখন শিক্ষা নেয়নি, সুতরাং এই যে আজকে যে ঘটনাগুলো ঘটছে ভোট পরবর্তী সন্ত্রাস, সেটা নিয়েও এরা শিক্ষা নেবে না, সেটার একটা বড় উদাহরণ হচ্ছে 2024-এর লোকসভা ভোট। খাগড়াগড় দেখেছিলাম আমরা, খাগড়াগড়ে যে ঘটনা ঘটেছিল, তারপরে এখানে আমরা দেখছি পরস্পর। পশ্চিমবঙ্গটা তো বারুদের স্তূপের ওপরই বসে আছে, এরকম তো না যে পশ্চিমবঙ্গ বাইরে কোথাও আছে, বারুদের স্তূপের ওপরই তো বসে রয়েছে। পুলিশের কাছে কোনো কিছুরই খবর থাকে না, যত বেআইনি কাজ পুলিশের কাছে খবর থাকে না। পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, পুলিশের নাকের ডগায় একের পর এক বেআইনি কাজ হয়ে যাচ্ছে।
কিন্তু প্রতি 2-3 মাস প্রশাসন পুলিশ।
তার জন্য অপদার্থতা কার? রাজ্য প্রশাসনের অপদার্থতা, পুলিশ মন্ত্রীর অপদার্থতা। পশ্চিমবঙ্গটাকে বারুদের স্তূপে বসিয়ে রেখে ওনারা ভাবছেন জনাদেশ আমাদের কাছে আছে, আমরা যা খুশি তাই করতে পারি।